এখন আমরা ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি।
My home.
কোথায় যাবো রাই? বাবা আর রাই।
Yeah.
মামিকে নেবে?
No.
No.
Yeah.
Yes, Mami will also go. মামিকেও আমরা নেবো। মামি যাবে for ঘুরু ঘুরু।
Mommy. Yeah, Baba.
Yes, I love to go ঘুরু ঘুরু। Cheese.
Cheese.
Bye bye.
Bye bye.
What are you doing, baby?
I can
You are taking flowers? Bas, bas, onion. Chalo, we're going to play now.
Yeah.
আমরা বাড়ির বাইরে পার্কে বেরিয়েছি। চলো, এটা আমাদের সোসাইটির পার্ক, বাচ্চাদের খেলার। রাই খেলছে পার্কের বাচ্চাদের সাথে। এটা একটা খুবই মজার সময় আসলে ওদের জন্য। আর ফ্ল্যাটের নিচেই হওয়াতে, মানে সোসাইটির ভেতরে পার্ক হওয়াতে এটা একটা সুবিধা যে বেশি দূরে যেতে হচ্ছে না, এখানেই খেলতে পারছে নিচে নেমেই। এখানে সবাই হিন্দিতে কথা বলে, মারাঠিও বলছে। তো ওর একটু সমস্যা হয়, কারণ ও আসলে ইংলিশে ফ্লুয়েন্ট ছোটবেলা থেকে কার্টুন দেখার ফলে, আর হচ্ছে ইংলিশ কার্টুনই বেশি দেখেছে। বাংলা বোঝে, বাংলা অল্প অল্প বলতে পারে, বাট বোঝে ক্লিয়ারলি, সব বোঝে কিন্তু অল্প অল্প বলে। আর হিন্দি না, হিন্দি এখনো বোঝে কিন্তু বলতে পারে না, কিছু কিছু বোঝে, সব বোঝে যে তাও না। It will take time, I think so. এই তো বাঙালি এভাবেই অ্যাডজাস্ট করছে মুম্বাইয়ের সোসাইটিতে। বাজার, উইকলি লোকাল একটা বাজার, সব জিনিস এখানে কমেই পাওয়া যায় বাইরের বাজারের তুলনায়। সারা বছর মুম্বাইতে ফুলকপি, বাঁধাকপি পাওয়া যায়। এটা একটা মুম্বাইয়ের আশ্চর্য জিনিস। কি নেই। এটা আমাদের ফ্ল্যাটের থেকে একটু দূরে, কিন্তু মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। উইকলি বাজার করে নেওয়ার জন্য ভালো। হেঁটে আসা যায়, কিন্তু আমরা অটোতে করেই আসি। হেঁটে আসলে একটু বেশি সময় লাগবে। অনেক মানুষ, অনেক দোকান বসেছে, ছোট ছোট মেলা টাইপের, অনেকটা ওয়েস্ট বেঙ্গলে বসে যেরকম ছোট ছোট মেলার উইন্টারে, ঠিক ওই টাইপেরই অনেক ছোট ছোট দোকান।
कांदा 100 का 2.5 किलो, कांदा 100 का 2.5 किलो, 40 रुपया किलो, 100 का 2.5 किलो कांदा, बटाटा 50।